প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে আসছি নাটোর রামপুরে সেই বিখ্যাত তপনদার বাড়িতে। দেখতে পাচ্ছেন চারদিকে সবুজ ঘাস, এখানে কালাই গাছ লাগাইছে এপাশে ওপাশে, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। দাদার এখানে চলে আসলাম আজ নতুন কিছু কালেকশন নিয়ে, যে আপনাদের সাথে আপনাদেরকে দেখাবো, আমরা দেখব যে আসলে নতুন কালেকশন গুলো কবে আনলো, কিভাবে কি বিস্তারিত জানাবো। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তপন দা পাশাপাশি সুন্দর একটি মানকচু, কয়েকটা মানকচু লাগাইছে। আসলে দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। এটা তপনদার সুন্দর ছোট্ট একটি বাগান। এখানে বেগুন আছে, বেগুন লাগাইছে, আবার দেখা যায় কালাই গাছ লাগাইছে, হলুদ গাছ লাগাইছে। দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। প্রিয় দর্শক, আজকে দেখাবো ঝড় তুফান তপনদার নতুন কালেকশন। সে শুধু ঝড় তুফান না, সে কাল বৈশাখী ঝড় তুফান। দেখেন সে কি করছে। দাদা আদাব, কেমন আছেন?
আদা আদা ভালো আছে, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা আবার চলে আসলাম আপনার নতুন নতুন কালেকশন দেখানোর জন্য দর্শকদেরকে। তারা আসলে আপনার এইগুলোকে অনেক পছন্দ করেন, ভালো লাগে। তো আজকে কি কি কালেকশন আছে আপনার এখানে?
এটা তোতাপুরি আছে, বিটল আছে, হরিয়ানা, সব জাতের পাঠে আমার কাছে আছে। সর্বজাতের পাঠে আমি কালেকশন করতেছি ধীরে ধীরে। এই যে এগুলো হচ্ছে, এগুলো তোতাপুরি, বুঝছেন? এগুলো হচ্ছে বিটল, এটা লাল ডাব্বা, এটা হচ্ছে কালো ডাব্বা। এর সিস্টেম, এগুলো পাঠা, ঠিক আছে?
প্রিয় দর্শক, এটা কালো কি বললেন এটা না?
ওইটা কালো ডাব্বা বিটল, নিতে পারবে?
ও কালো। তাহলে দাদা আপনার কি কি কালেকশন আছে নতুন, আমাদেরকে একটু দেখান।
আমার কাছে আছে যে এই দেখাই যে এই তোতাপুরি, এগুলো।
এটা তোতাপুরি।
হ্যাঁ, এগুলো হচ্ছে তোতাপুরি,
প্রিয় দর্শক, তোতা তোতাপুরি দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু হাই কোয়ালিটির।
এগুলো হচ্ছে হাই কোয়ালিটির ছাগল।
আর এগুলার কিন্তু মুখ একটু অন্য আকারে, কানগুলো বিশাল বড় বড়, দেখতে কিন্তু অনেক সুন্দর, চোখগুলো খুব সুন্দর, শিংগুলা দেখেন ছোট ছোট। এটার হাইট কতটুকু দাদা?
এটা তোতাপুরি, এটা বিয়াল্লিশ হাইট,
এটার হাইট হয়েছে বিয়াল্লিশ।
এটা হাইট বিয়াল্লিশ, আর অনেক বড় হয়।
এটা কিন্তু চামিজের মতো মুখটা দেখতে পাচ্ছেন, মনে হয় সামনে কিছু রেখে খাওয়া যাবে। দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, এদের পাঁচ, এদের কোয়ালিটি, এদের পাঁচ, এই হচ্ছে এক নম্বর আর দুই নম্বর, এটা হচ্ছে এক নম্বর।
এটা এক নাম্বার।
হ্যাঁ, আর হাই কোয়ালিটির ছাগল।
দাদা এইটা কি ছাগল?
এটা তোতাপুরি, তোতাপুরি।
এইটাও তোতাপুরি।
এদের এদের হচ্ছে পাঁচ, বুঝছেন? তোতার হচ্ছে পাঁচ, তোতার হচ্ছে কোয়ালিটি।
প্রিয় দর্শক, আসলে তোতা কিনতে হলে প্রথমত দেখতে হবে তার পাঞ্চ ঠিক আছে কিনা, আর কারণ এটা দেখলেই বোঝা যাবে সে আসলে অরিজিনাল তোতাপুরি কিনা।
হ্যাঁ, পাঁচই হচ্ছে ছাগল। এটাই ছাগলের পাঁচগুলো খেয়াল করতে হবে, পাঁচ খেয়াল করলে বুঝতে পারবো এক নম্বর না দুই নম্বর।
দুই নাম্বার, মানে দুই নাম্বার যেটা সেটারই এরকম হবে না
হ্যাঁ, এটাই, মুখ এত হবে না। এদের দেখেন না দুই ইঞ্চি আড়াই ইঞ্চি করে বসা।
বসানো। হ্যাঁ আচ্ছা, ওদেরকে এখানে এগুলো কেটে দেন,
হ্যাঁ, এই জিনিসগুলো হচ্ছে খেয়াল করতে হবে। না কাটা লাগে না, এরমই লোক গা ধরলে ইয়ে হয়, ঠিক হয়, সমান হয়ে থাকে।
মানে একদম সমান হয়ে হয়। বাহ।
এই যে এটা একটা বিটল,
প্রিয় দর্শক, আমাদের দাদা এখন যেটা দেখাচ্ছে ওইটা কিন্তু একটা বিটল।
তাই এটা হচ্ছে, এটা হচ্ছে বিটল ছাগল, এটা হচ্ছে, এটা হচ্ছে কালো ডাব্বা।
ওইটা বিটল কালো ডাব্বা।
হ্যাঁ হ্যাঁ, বলবেন বিটলের চোখ সাদা, মার্বেল কালার। দেখেন বিটলের চোখ হচ্ছে মারার।
শুরু করেন এখন নাকি শুরু করলো। আচ্ছা বলো। আচ্ছা দাদা, বিটলের বৈশিষ্ট্য কি, যে বিটল চিনবে কিভাবে?
বিটলের হচ্ছে কালার হচ্ছে ডাব্বা কালার, এক চোখ সাদা, শিং পিছে শোয়া, ঠিক আছে?
সাদা। আচ্ছা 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 আচ্ছা, মানে এভাবে দেখা যাবে যে এটা শেড ই করে রয়েছে।
বিটলে বসেই। হ্যাঁ, এক চোখগুলো দেখেন মার্বেলের মতো।
হ্যাঁ, চোখগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, মার্বেল।
হ্যাঁ, মার্বেল, মার্বেল কালার। এই হচ্ছে বিটলের বৈশিষ্ট্য। এদের বিটলের শিংগুলো হচ্ছে শোয়ানো, শোয়ানো, চোখগুলো হচ্ছে সাদা।
মানে মূলত বিটলের শিং কখনোই খাড়া হয় না, ওটা শোয়ানোই হয়।
না, হ্যাঁ, বিটলের শিং শোয়ানো।
আর প্রত্যেকটা কালেকশন কিন্তু অসাধারণ, দাদার প্রত্যেকটা কালেকশন দেখতে আসলে অনেক ভালো লাগে। আর মানে যে এ পর্যন্ত যতগুলো আমি ওনার এখানে আসছি, আমার কিন্তু প্রত্যেকটা ইয়ে ওনার অনেক ভালো লাগে, আর উনি অনেক যত্নের সাথে এগুলাকে পালে।
এই ছাগলটা হচ্ছে বিটল, এটাও বিটল, হচ্ছে লাল ডাব্বা,
প্রিয় দর্শক, এখন দাদা যেটা ধরে আছে ওটা বিটলের
এটা হচ্ছে লাল ডাব্বা,
বিটলের লাল ডাব্বা।
লাল ডাব্বা কালার বলে এটা।
এটা কি কালারের নামই ওইটা?
এদের চোখগুলো হচ্ছে মার্বেলের মতো, এদের শিংগুলো হচ্ছে শোয়ানো। এটা বৈশিষ্ট্য। লেজগুলো অনেক লম্বা, এটা হচ্ছে বিটলের বৈশিষ্ট্য।
ওইটার শিংগুলা কিন্তু অনেক বড় বড় দেখা যাচ্ছে বিটলের।
হ্যাঁ, শোয়ানো, শিং শোয়ানো, এদের বৈশিষ্ট্য এরকম। চোখগুলো হয় মার্বেলের মতো, এটা ডাব্বা কালার বলে একে। কালারের পুরো অনেক পারফেক্ট নির্ভর করে।
এইটার কালারের নামই ডাব্বা কালার।
লাল ডাব্বা, এটা হচ্ছে কালো ডাব্বা, এই
এটা লাল ডাব্বা, এটা কালো ডাব্বা।
বিটল।
প্রিয় দর্শক, ছাগল কেনার আগে অবশ্যই দেখবেন যে আসলে সঠিক কিনা।
এখানে এটা তোতাপুরি,
এটা আমার দাদার ঝড় তুফান দেখতে পাচ্ছেন, খামারের রাজা। এগুলাকে কোথা থেকে কালেকশন করছেন দাদা?
এগুলো বাড়ির বাচ্চা, এগুলো
এগুলা দাদার খামারে জন্ম হয়েছে, এখান থেকেই বড় হয়েছে।
সেটা আমি নিজেই তৈরি করি।
ঝড় তুফান, ওর খুব রাগ, তাই না?
খুবই ভুং ভাং করে।
হুম, এ তো খুব ভাবে থাকে
ছাগলের হচ্ছে কোয়ালিটি, বুঝছেন? কোয়ালিটির উপর ছাগলের সবকিছু বেসিস। শুধু পাটা হলেই হবে না, ছাগল হলেই হবে না, ছাগলের কোয়ালিটি, ছাগলের গ্রোথ, ছাগলের সর্বদিক দিয়ে যেটা ফিট সেটা হচ্ছে ছাগল।
ছাগল। রাইট right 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 right.
যেটা যে কোয়ালিটির, যে জাতের, সেটা সে জাতটাই নির্ভর করতে তার উপর। তাহলে সেটা এক নম্বর।
হুম হুম হুম। আর দেখা গেল যে এই পাঠা যেগুলো আপনি করবেন, বীজ দিবেন, ওই পাঠাগুলো আবার আগামীতেও সুন্দর সুন্দর বাচ্চা হবে।
হ্যাঁ, সুন্দর সুন্দর বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করা যাবে।
হরিয়ানা দাও, হরিয়ানা দাও।
ভালো বীজে ভালো ফল। এটা একটা ব্ল্যাক হরিয়ানা, ওর শিংগুলা দেখেন কত সুন্দর মুচড়ানো, কানগুলো বিশাল বিশাল।
এক হাতের উপরে কান আছে, এক হাতের উপর কান, এক হাতের উপরে, এক হাতের উপর কান।
দাদা কান দেখেন তো আমাদের প্রিয় দর্শকদেরকে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক হাতের উপরে কান, তাহলে মাশাআল্লাহ ও কতই একটা দেখারও কিন্তু সৌন্দর্যের বিষয় আছে। দেখতে পাচ্ছেন কি বড় বড় কান, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আবার শিংগুলা দেখেন কত সুন্দর, একটা পেঁচায় পেঁচায় উপরে ওঠে।
হ্যাঁ, পেঁচা পেঁচা উপরে উঠবে।
তো দাদা আসলে আমি আপনার এখানে এসে আমার মানে খুব ভালো লাগে আপনার পাঠাগুলা দেখে। তো আসলে ওদেরকে কি কি খাবার দেন, দেখতে ওদের এত ভালো লাগে?
এদেরকে আসলে না ন্যাচারাল খাবার খাওয়াই আমি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ন্যাচারাল খাবার যেমন ভুসি, অ্যাঙ্কারের ভুসি, গমের ভুসি, ছোলা বুট, কাঁঠালের পাতা।
জি, আচ্ছা,
আর এদের মেন হচ্ছে কৃমির ডোজ, বুঝছেন, লিভার টনিক, জিঙ্ক, বুঝলেন, ভিটামিন, ক্যালসিয়াম, এগুলো দিতে হবে, না দিলে পাঠাগুলো সুন্দর হবে না।
জি, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমার দাদা আপনাদের আমাদের দর্শকের উদ্দেশ্যে আমি তাকে জিজ্ঞেস করতেছি যে আসলে আমাদের দর্শকরা যদি এরকম ছোটখাটো একটা পাঠার খামার করতে চায় প্রজননের জন্য, তো আসলে সেই সম্পর্কে আপনি একটু কিছু বলবেন কি?
হ্যাঁ অবশ্যই বলবো। আসলে পাঠার খামার করতে হলে দেশের যে কোনো দিক, নাটোর জেলার একশোটা হোক, সারা দেশে লক্ষ লক্ষ খামার হোক, এটা আমার হিসাব, আমার কথা সবাই সঠিক পথে চলুক, সুন্দর সুন্দর পাঠা কালেকশন করুক, এক নম্বর পাঠা পালুক, বুঝলেন?
আচ্ছা আচ্ছা।
এর জাত বুঝতে হবে, অনেকে জাতি বোঝে না, ছোট ছোট পাঠা কেন বলে তোতাপুরি, হরিয়ানা, বিটল, এভাবে মানুষকে প্রতারণা করা হচ্ছে। না করে এক নম্বর জগতে চলে আসুক, পাঠাগুলো পাঠা দেখলে বোঝা যাবে এটা এক নম্বর না দুই নম্বর। সারা দেশে খামার হোক, তাতে সমস্যা নেই।
প্রিয় দর্শক, এটা পালতে হলে মূলত তার সবকিছু জানতে হবে, বুঝতে হবে। আর যে পুরান খামারি, আসলে যেমন তপন দা অনেক পুরাতন একজন খামারি, সে এগুলা সম্পর্কে যত ভালো বুঝবে, একজন নতুন খামারি কিন্তু সে বুঝবে না। অতএব তার কাছ থেকে জানতে হবে যে কি করলে পাঠাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, তার গ্রোথ ভালো হবে। ঠিক আছে, ভালো গ্রোথ হলেই সেই একটা পাঠা যখন সে নিজে সুস্থ স্বাভাবিক থাকবে, আবার একটা বাচ্চাও তার এখান থেকে সে ভালোই সুন্দর হবে, মানে সেও সুস্থ স্বাভাবিক হয়ে দুনিয়াতে জন্ম নিবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তো বিষয়টা হলো যে, যে কেউ যদি খামারিরা খামার করতে চান তাহলে অবশ্যই যে পুরাতন একজন খামারির সাথে যোগাযোগ করবেন, তার সাজেশন নেবেন, তাকে ফলো করবেন, অবশ্যই ভালো খামারি হতে পারবেন। তো প্রিয় দর্শক, তপনদার কাছ থেকে আজ বিদায় নিব। তো দাদা, এত ব্যস্ততার মধ্যে আপনি আমাদেরকে সময় দিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকেন। অবশ্যই অবশ্যই সব সময় দেবো।
আপনার খামার আল্লাহ আরো বড় করুক, আরো ভালো হোক, আপনার নিয়ত ভালো আছে, আপনি ইনশাল্লাহ আর সামনে আরো সাকসেস হন সবকিছুতে, দোয়া করি।
হ্যাঁ সবাই দোয়া করবেন।
ঠিক আছে, তো প্রিয় দর্শক, আজ এখানে এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।